এখন বাজছে ভোর পৌনে চারটে। আমার চোখে ঘুম নেই, মানে আমার কোনোদিনই ঘুম আসে না। কী যে রোগ হয়েছে আমার আমি জানি না। সারা রাত আমি জেগে থাকি আর সকালবেলায় আমি ঘুমাই, মানে প্যাঁচার মতন আমি কাজ করি আর কি। তো সারা রাত যেহেতু জেগেই আছি, হয়তো পাখি ডাকছে, আশা করি শুনতে পাচ্ছ তোমরা। রাত এগারোটায় ডিনার করেছি, এখন বাজে চারটে, প্রায় সকাল তো হয়েই গেল, আগেই বললাম, খিদে তো পাবেই। তো অনেকক্ষণ ধরে ভাবছি কি খাবো কি খাবো, তাই আমি ভাবলাম তোমাদের সাথে একবার শেয়ার করি যে আমি এত রাতের বেলায় কি খাচ্ছি। তো আমি অ্যাকচুয়ালি খাবো এখন হরলিক্স। তোমরা কেউ কিন্তু হেসো না। আর আমার এই হরলিক্সটা খেতে না খুব ভালো লাগে, মানে আমি বেসিক্যালি হরলিক্স পছন্দ করি, বাট প্লেনটা না, এই চকলেট হরলিক্সটাই আমি পছন্দ করি। তাই হঠাৎ করে আমার হরলিক্স খাওয়ার ক্রেভিং উঠে গেল, তো কী আর করা যাবে, এখন হাতের সামনে এটাই পাচ্ছি, এটাই খাই, তারপরে কিছুক্ষণ পর আবার ঘুমাবো। তো আমার মতন কে কে আছো যে সারা রাত জেগে থাকো আর খিদে পায় এরকম টুকটাক টুকটাক খেতেই থাকো? আমি প্রতিদিনই টুকটাক টুকটাক কিছু না কিছু খেতেই থাকি। তো আজকে সেরকম কিছু ছিল না ঘরে, হরলিক্সই ছিল, তাই হরলিক্সটাই খাবো।